হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এগুলো হচ্ছে নাকচম্পা ফুল। তো এখন নাকচম্পা গাছগুলো কেটে দিলে সুন্দর গ্রো হবে, বর্ষার মধ্যে ফুল ফুটবে। এগুলো বর্ষার ফুল, কিন্তু দেখো আমার গাছে 12 মাস ফুল ফোটে। ঠিক মতো পরিচর্যা খাবার দিলে পারে এরা 12 মাস একটু অল্প স্বল্প ফুল দেয়। তা গাছগুলো আজকে আমি কাটাই ছাটাই করে খাবার দেবো। দেখো কত সুন্দর ফুলগুলো একসঙ্গে, আর যখন বর্ষার সময় ফোটে তখন একসঙ্গে অনেকগুলো থোকা থোকা ফুল ফোটে, দেখতে খুব ভালো লাগে। তা আজকে গাছগুলো আমি একটা মাদার গাছ থেকে অনেক গাছ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেই গাছগুলো আজকে কাটাই ছাটাই করে খাবার দেবো। তো এইটা হলো মাদার গাছ, এই দেখো এখনও ফুল আছে গাছগুলোয়। এই গাছ থেকে এরকম ডাল কেটে কেটে, এরকম ডাল কেটে কেটে অনেক চারা করেছি। এই দেখো কতগুলো গাছ করেছি, এগুলো সব গাছ করেছি। এই গাছগুলো সব ডাল কেটে, ডাল থেকেই করেছি। এটা রিসেন্ট বসিয়েছি প্যাকেটের মধ্যে, এটা আমি টবে বসাইনি এখনও, প্যাকেটের মধ্যেই আছে। এটা টবের মধ্যে রিপোর্ট করে দেব। তো আজকে এই গাছগুলো আমি কেটে কিছু খাবার দেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা এই গাছটা কেটে দেবো। এই যে এর আগে এখান থেকে কেটেছিলাম, এরকম জায়গা থেকে আমি কেটে দেবো গাছগুলো, একটু এতটা করে কেটে দেবো, সবগুলো এক সাইজ করে ডালগুলো কেটে দেবো। এই যে এতগুলো এই ডালগুলো কেটে দিলাম। এই ডালগুলো এখন আমি চারা করব। তো আজকে আগে গাছটা খাওয়াটা দিই, তারপর এই চারাটা করব। এখানে দেখো অনেক গাছ হয়ে গেছে, এক্সট্রা গাছ হয়ে গেছে, এগুলো সব তুলে দিতে হবে। কিছুটা মাটি উঠিয়ে দেবো গোড়ায় থেকে, অনেক মাটি হয়ে গেছে, শিকড় হয়ে গেছে অনেক। এভাবে করে গাছগুলো শিকড়গুলো কিছুটা মাটি, অনেকটা মাটি উঠিয়ে দেবো। আর শিকড়গুলো খুব শিকড় হয়ে যায়, শিকড়গুলো খুব মোটা মোটা শিকড় হয়ে যায়, তো এগুলো আমি কেটে দেবো কিছুটা। তো বন্ধুরা দেখো এভাবে গোড়াটাকে শিকড়গুলো কেটে দিলাম, অনেকটা মাটি উঠিয়ে দিলাম। এখন আমি একটু খাবার দেবো। এখানে কিছুটা জৈব সার, আর এখানে নিয়েছি হাড়কুচি, 1 চামচ মতো হাড় গুঁড়ো নেব। আর এখানে এটা হচ্ছে পটাশ, লাল পটাশ, এটা দিয়ে এই গাছটায় খাবারটা দিয়ে দেবো, তাহলে গাছ ভরপুর ফুল আসবে। এরপরে তার সঙ্গে এক মুঠো খোল গুঁড়ো দেবো। এই খোলগুলো অনেক পুরনো, ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। আস্তে আস্তে এটা জল পেলে পরে গাছের সঙ্গে জলের সঙ্গে মিশিয়ে গাছে খাড় হয়ে যাবে। এগুলো কি পুরনো খোল, অনেক দিনের পুরনো খোল। যাই হোক, এগুলো মিশিয়ে আমি খাবারটা দিয়ে দেবো। এই খাবারটা দিলে পরে গাছে ভরপুর ফুল আসবে। এইভাবে করে গোড়া থেকে অনেকটা দূরে এই সাইডগুলোতে আমি দিয়ে দেবো। এখন ফুল দিলে প্রচুর, এখন খাবার দিলে প্রচুর ফুল দেবে। আস্তে আস্তে বর্ষা আস্তে আস্তে প্রচুর ফুল দিয়ে দেবে। আর গাছটা এইভাবে কেটে দিলাম, গাছটা ঝোপালো হলে দেখতে ভালো লাগবে, অনেকটা সুন্দর হবে। এখান থেকে আরো দুটো দুটো করে ডাল বেরোবে। এখন আমি একটু গোবর মিশানো, এটা গোবর দিয়ে মাটি করা আছে, এই পুরোনো গোবর দিয়ে মাটি করা আছে, এই মাটিটা উপর দিয়ে দিয়ে দেবো। আমি অনেকটা শিকড় কেটে দিয়েছি, আর শিকড় কাটতে হবে না। এভাবে করে গাছটাকে আমি সুন্দরভাবে খাবারটা দিয়ে দিলাম। এখন গাছটা অনেক ফুল ফুটবে। এখন গাছটাকে ভরপুর জল দিয়ে দিব, একদম ভর্তি করে জল দিয়ে দিব। এই গাছ জল পছন্দ করে। আর এই মাথাগুলো, এই যে আঠা আঠাগুলো মুছে দিয়ে এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। তো এখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড, এটা জলে গুলে আমি এগুলো লাগিয়ে দেবো। দিলে গাছটা পচবে না, ফাঙ্গাস লাগবে না। এখান থেকে আবার নতুন করে ডাল বেরোবে। এভাবে করে লাগিয়ে দিলাম। এখন বন্ধুরা এই ডালগুলো কেটে ফেলে দিব। সব ডাল কেটে ফেলে এগুলো আমি চারা বানাবো।
এই ডালগুলো থেকে নতুন করে চারা তৈরি করব। এই পাতাগুলো সব ছেঁটে দেবো। পাতাগুলো থাকলে গাছগুলো তাড়াতাড়ি চারা হবে না, ওই জন্য আমি সব পাতাগুলো কেটে ফেললাম। এভাবে করে সবগুলো পাতা কেটে নিলাম। এই চারটে ডাল আমি বসিয়ে দেবো এখন। এখন এই যে চারটে তেলের প্যাকেট আমি মাটি করে নিয়েছি, এগুলো গোবর মিশানো মাটি করে নিয়েছি। এই প্যাকেটগুলোর মধ্যে আমি এই ডালগুলো বসিয়ে দেবো। এই যে এখানে অ্যালোভেরা নিয়েছি, অ্যালোভেরাটা লাগিয়ে লাগিয়ে আমি গাছগুলো বসিয়ে দেবো। এভাবে করে অ্যালোভেরা না লাগালেও এগুলো গাছ চট করে হয়ে যাবে। এভাবে গর্ত করে নিয়ে এভাবে রেখে দিলে আস্তে আস্তে এগুলো সুন্দর গাছ তৈরি হয়ে যাবে, মানে চারা তৈরি হয়ে যাবে। এগুলো থেকে আবার নতুন করে চারা তৈরি হয়ে যাবে। তো আমি এইভাবে সবগুলো লাগিয়ে দিলাম। আমি এইভাবে গাছগুলো থেকে চারা তৈরি করে নিই, করে করে আমি কতগুলো গাছ করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন একটু এখানে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে রেখে দিলে এগুলো আস্তে আস্তে সুন্দরভাবে চারা তৈরি হবে। তো বন্ধুরা, এভাবে তোমরা নাকচম্পা গাছের ডাল থেকে চারা করতে পারো। আর গাছগুলো এভাবে এখন কেটে দিলে সুন্দরভাবে গ্রো হবে। আমি এই বাকি গাছগুলো কেটে দেবো। এই দেখো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে করলে তোমরা অনেক ফুল পাবে আর গাছগুলো সুন্দর ঝোপালো হবে, দেখতে সুন্দর হবে। তো আমি এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো ভিডিও নতুন নতুন করব সেগুলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকে এই পর্যন্তই, টাটা।